আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে বেবিদের কিছু জামার কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন, যেসব আপুরা আছেন আপনার ছোট বাবুর জন্য জামা বানাবেন, ডিজাইন ভালো ডিজাইন খুঁজে পাচ্ছেন না, তো তারা কিন্তু চাইলেই ভিডিওটা দেখতে পারেন। এখানে অনেক সুন্দর কিছু ডিজাইন আছে, আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন, আপনার টেলারকে দিয়ে পরে বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি টেলার হন তাহলে তার কোনো কথাই নেই। তো জামার ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর। আর আমার আফসোস হচ্ছে যে আমি বানাতে পারবো না, আর আমার বানিয়ে বানাবো বাট বানিয়ে যে পরাবো আমার সেরকম কেউ নেই, কারণ আমার ছেলে আমার ছেলে তো ছেলেকে তো আর এসব ড্রেস পরানো যাবে না, মেয়ে হলে পরাতে পারতাম। তো মেয়ের আম্মু যে আপুরা আছে তারা কিন্তু সত্যিই লাকি, কারণ মেয়েদেরকে চাইলে অনেক সুন্দর সুন্দর ড্রেস পরানো যায়। তারা কিন্তু মেয়েদের যে কোনো জিনিস ভালো লাগে, খুব সুন্দর হয় মেয়েদের জিনিসগুলো। এই ভিডিওটা শেয়ার করার কারণ এটাই যে আমার কাছে ড্রেসগুলো ভালো লাগছে। তো তোমরা যদি এরকম সুন্দর সুন্দর বেবিদের ড্রেস দেখতে চাও বা বড়দের ড্রেস ডিজাইনগুলো দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করবা, আমি চেষ্টা করব সব থেকে ইউনিক যে ড্রেসগুলো ডিজাইন আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।